নমস্কার। আগামী 1.5 বছরের মধ্যে অর্থাৎ 2020 সেপ্টেম্বরের মধ্যে রাহু মিথুনে আছে, অর্থাৎ গোচরে এখন রাহু কিন্তু মিথুনে আছে। তাই স্বাভাবিকভাবে এই 1.5 বছর সময়কালে কিন্তু মানুষের জীবনে কিন্তু অনেক বৈচিত্র্যময় অনুভূতি ঘটবে। অর্থাৎ আপনি হয়তো অনেক দিন ধরে কোনো কেসে বা মামলায় ফেঁসে আছেন, দীর্ঘদিন যাবৎ কোনো ফল পাচ্ছেন না, কোনো রেজাল্ট পাচ্ছেন না, মামলার কোনো নিষ্পত্তি হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি এর সমাধান পাবেন, এর মধ্যেই সমাধান পাবেন। অর্থাৎ আমরা দেখছি রাহু হচ্ছে একটা পাপ গ্রহ, অর্থাৎ সে তুঙ্গস্থ হলো 18 বছর পরে, অর্থাৎ রাহু গোচরে মিথুনে আবার প্রবেশ করলো 18 বছর পরে। তো এই সময়কাল অর্থাৎ রাহু ওই ঘরটিতে থাকবে 1.5 বছর, অর্থাৎ আগামী 2020 সেপ্টেম্বর এই সময়কাল মানুষের জীবনে কিন্তু মানে বিশেষ তাৎপর্য বয়ে নিয়ে আসবে। এবং যাদের মধ্যে দেখবেন অসৎ কোনো উদ্দেশ্য থাকবে, বিশেষ করে সাংসারিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে যদি ডিসব্যালেন্স থাকে, তাহলে কিন্তু এই ক্ষেত্রেও প্রভাব পড়বে, কারণ সেইটা কিন্তু অবশ্যই ওপেন হবে। আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন?
নমস্কার,
হ্যাঁ, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি প্রশান্ত, শিলিগুড়ি থেকে বলছি।
আচ্ছা, কার বিষয়ে জানবেন?
আমার বিষয়ে,
আপনার বিষয়। আচ্ছা, আপনার ডেট অফ বার্থটা বলুন।
আমার ডেট অফ বার্থ 14/10/1964।
14/10/1964। আচ্ছা, টাইমটা বলুন, কখন হয়েছেন?
ওখানে টাইম সকাল 9:30।
সকাল। কোথায় হয়েছেন? শিলিগুড়িতে হয়েছেন?
হ্যাঁ, ওখানে।
আচ্ছা, আপনার জন্মবার হচ্ছে বুধবার, বুঝতে পেরেছেন? মকর রাশি, বৃশ্চিক লগ্ন এবং পায়া হচ্ছে তাম্র।
হ্যাঁ
এবার আসবো আমরা চার্টে।
হ্যাঁ
মকর রাশি, বৃশ্চিক লগ্ন, প্রথমত হচ্ছে এখন তো আপনার অবশ্যই রাশি এবং লগ্নের উভয়ের পরেই শনি সাড়ে সাথে পাস করছে। প্রথমত একটা কথা বলবো, আপনি কিন্তু জীবনে প্রচণ্ড হারে সংগ্রাম করেছেন, মানে স্টিল now করে যাচ্ছেন, বুঝতে পারছেন? অর্থাৎ অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে কিন্তু আপনার জীবনটা কিন্তু চলছে, বুঝতে পেরেছেন? অর্থাৎ অনেক মানে ঘাত প্রতিঘাত, অনেক কষ্ট সহ্য করতে হয়েছে এবং আপনি অনেক কিছু চেয়েছেন বা অনেক কিছু পেয়েছেন জীবনে। আপনি কিন্তু আপনার যোগ্যতা অনুযায়ী, এখানকার চার্ট অনুযায়ী যেটা দেখা যাচ্ছে, আপনি কিন্তু আপনার যোগ্যতা অনুযায়ী কিন্তু ফল পাবেন না। অর্থাৎ তার জন্য আপনাকে প্রচণ্ড হারে হার্ডওয়ার্ক করতে হয়, মানে 10 টাকা ইনকাম করতে গেলেও কিন্তু আপনাকে ভীষণভাবে হার্ডওয়ার্ক করতে হয়।
হ্যাঁ
এরকম কি হয়?
হ্যাঁ
এরকম হয়। আচ্ছা, এবং আরেকটা আমি একটু কথা বলবো আপনাকে, আপনার জিনিসটা আরেকটা জিনিস আপনি দেখবেন, মানে আপনি মানে ভাই বোন বা আপনার যারা রিলেটিভ আছে তাদের জন্য কিন্তু সবার জন্য আপনি ভীষণভাবে করেন, অর্থাৎ মানে তাদেরকে টাকা পয়সা সব কিছু দিতে গিয়েও মানে আপনার এখানে জায়গা আছে ঠকার যোগটাও আছে, অর্থাৎ তাদেরকে সম্পত্তি অর্থ এমন দিয়েছেন মানে যে নিজে মানে নিজেকে নিঃস্ব করে নিজেকে শূন্য করে তবুও আপনি দিয়েছেন, মানে তাতেও আপনি খুশি যে ভাই বোন বা আপনার খুব কাছের লোক, ব্লাড রিলেটেড লোক, ওরা যদি খুশি থাকে তবে আপনি খুশি।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার মানসিকতা, ঠিক না ভুল?
হ্যাঁ, ঠিক ঠিক। হ্যাঁ
এবং আরও যে জিনিসটা হচ্ছে, বর্তমানে কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের জায়গাটা খুব একটা ভালো নেই, বুঝতে পেরেছেন? রাশি এবং লগ্নের উভয়ের উপরেই শনি সাড়ে সাথে পাস করছে। এবং আরও যে জিনিসটা, এই গত 2 বছরের মধ্যে মানে আপনার মানে বাড়িতে কেউ মারা গেছেন?
হ্যাঁ হ্যাঁ।
কে মারা গেছেন?
বাবা।
আপনার বাবা মারা গেছেন, একদম একদম। কারণ শনি সাড়ে সাথে যখন মানুষের জীবনে চলে তখন তাদের পিতৃ পুরুষ, অর্থাৎ এই ক্ষেত্রে আপনার যারা বয়োজ্যেষ্ঠ আছে বাড়িতে ব্লাড রিলেটেড লোক, তাদের কিন্তু বিয়োগ হওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় থাকে, এবং আপনার এখানে যেটা যোগ দেখাচ্ছে তা হবেই। আচ্ছা, আরও এবং একটা কথা বলি, আপনার কিন্তু সেভিংস খুব একটা হয় না, বুঝতে পেরেছেন? আপনার কিন্তু সত্যি কথা বলতে সেভিংসটা খুব একটা ভালো হয় না। আচ্ছা, আপনি কি বাড়ির উত্তর, হ্যাঁ উত্তর উত্তর পশ্চিম দিকে ঘুমান বাড়ির? হ্যালো, হ্যাঁ, আপনি কি বাড়ির উত্তর পশ্চিম, একটু ভেবে বলবেন, একটু চিন্তা করে বলবেন, আপনি যে ঘরটায় ঘুমান সেটা কি বাড়ির উত্তর পশ্চিম কর্নারে, মানে উত্তর পশ্চিম দিকের ঘরে?
হ্যালো।
একটু বলুন তো।
উত্তর দিকে।
ঠিক তো, উত্তর পশ্চিম দিকে, তাই তো?
হ্যাঁ
একদম একদম একদম। হ্যাঁ, দেখুন এখানে আপনার কিন্তু সত্যি কথা বলতে এই জায়গাটা কিন্তু আপনার স্যুট কোনোভাবেই করছে না, তার জন্যে আপনি আরও বেশি প্রবলেম আপনার জীবনে ক্রিয়েট তৈরি করছে। তো স্বাভাবিকভাবে আপনি যদি বাড়ির ঈশান কোণে থাকতে পারেন, হ্যাঁ, অর্থাৎ ঈশান কোণে, অর্থাৎ উত্তর এবং পূর্ব কোণের যে মিডিল কোণটা সেটাকে বলা হয় ঈশান কোণ।
হ্যাঁ।
এই ঈশান কোণে যদি আপনি থাকতে পারেন তাহলে কিন্তু আপনার জীবনে কিন্তু আরও সাকসেস আসবে, বা আগামী দিনগুলোতে আপনার কিন্তু এই কষ্ট থাকবে না। এবং আর একটা জিনিস হচ্ছে, আপনি কিন্তু মানে প্রচুর ধার দেনা এবং লোনেও জড়িয়ে পড়বেন। এরকম কি হয় আপনার জীবনে? মানে বারংবার ধার দেনা লোন এরকমই চলে আর কি।
হ্যাঁ, কি বলছেন?
বলছি আপনার জীবনে মানে কোনো ধার দেনা, লোন, সে কোনো সমিতি থেকে হতে পারে, কোনো মহাজন থেকে হতে পারে, কোনো ব্যাংক লোন হতে পারে, এই ধরনের সমস্যা আপনার জীবনে প্রবল, বুঝতে পেরেছেন?
হ্যাঁ
কারণ আপনার রাহুর এমন একটা পজিশন আছে, আপনাকে প্রচণ্ড হারে ঋণ করিয়ে দেবে। অর্থাৎ একটা ঋণ আপনি শোধ করতে না করতে দেখবেন আর একটা ঋণ আপনার ঘাড়ে চেপে বসবে। এরকম কি সমস্যা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরকম সমস্যা হয়, তাই তো?
হ্যাঁ
একদম। আচ্ছা, আরও যে জিনিসটা হচ্ছে, আপনার প্রথমত হচ্ছে এই বাড়িতে কিন্তু, বুঝতে পেরেছেন, এই বাড়িতে কিন্তু আপনার কিন্তু বাস্তু সমস্যা আছে, হ্যাঁ, যার ফলে দেখবেন মানে আপনার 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 তো পুত্র সন্তান আছে।
হ্যাঁ।
শুনতে পেয়েছেন কি বললাম?
না, আমি একটু দাঁড়িয়ে আবার কম শুনি, বলেন না। হ্যাঁ
হ্যাঁ, বলছি আপনার তো পুত্র সন্তান আছে।
হ্যাঁ।
আচ্ছা, এবং তারা মানে দেখবেন মানে সব ছেলে মেয়ে কিন্তু সমানভাবে কিন্তু প্রতিষ্ঠিত না। অর্থাৎ এই বাড়িতে থেকে মানে আপনি এখন যেখানে আছেন বলতে গেলে এক কথায় এখানে কিন্তু সেইভাবে আপনি কিন্তু তেমনভাবে কিন্তু প্রতিষ্ঠিত পাননি, মানে জীবনে খুব বেশি প্রতিষ্ঠিত হননি, মানে কোনোভাবে জীবনটা জাস্ট একটা গতানুগতিকভাবে জীবনটা চলে যাচ্ছে, ঠিক না ভুল?
না। হ্যাঁ হ্যাঁ ঠিক।
একদম ঠিক। এবং আর একটা জিনিস, আপনার কিন্তু সুগার, কোলেস্টেরল এবং এই যে কোমরে কোমরে হাঁটুতে এই ব্যথাগুলো কিন্তু শুরু হবে। এখনও কি এই রোগগুলো এসছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আছে, আছে।
আছে, এই রোগগুলো আছে,
হ্যাঁ আছে।
রোগগুলো আছে। এবং আর একটা যে জিনিস হচ্ছে, আপনি কিন্তু মানে কোনো বন্ধু স্থানীয় ব্যক্তি থেকে কিন্তু ভীষণ মাত্রায় ঠকবেন। অর্থাৎ হচ্ছে আপনার মানে যাদের থেকে মনে করেন আপনি কাজ করবেন, মানে সেই ক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু মানে বিরাটভাবে কিন্তু ঠকবেন। মানে এরকমভাবে কোনো মানে কোনো টাকা দেখা যাচ্ছে আপনি কাউকে টাকা ধার দিয়েছেন, কিন্তু সেই টাকা কিন্তু আপনার কিন্তু আর ফেরত দেয়নি। এরকম কি আপনার হয়েছে কখনো?
হ্যাঁ হয়েছে।
এরকম হয়েছে। তা আপনাকে আমি একটু কথা একটু বলবো, এই মুহূর্তে টাইমটা সত্যি কথা বলতে আপনার মোটেই মানে শুভকর নয়। তো আপনি ইমিডিয়েট ভালো কাউকে জ্যোতিষী দেখান, ঠিক আছে?
হ্যাঁ।
তবে আপনি এই সমস্যা থেকে মুক্তি পাবেন। নমস্কার। তো দেখুন, যে বিষয়টা আমরা আলোচনা করছিলাম আজকে, যে রাহুর যেহেতু গোচরে মিথুনে আছে, তো আপনারা কিন্তু এই সময় বিশেষ করে জানবেন যাদের যাদের রাহু বিশেষ করে উচ্চস্থ, তারা তারা কিন্তু জীবনে এই সময়টা অনেক কিছু অ্যাচিভ করতে পারবেন। অর্থাৎ অনেক টাকা পয়সা আপনারা তৈরি করতে পারবেন, সঞ্চয় করতে পারবেন, ফাটকা ইনকাম করতে পারবেন জীবনে প্রচণ্ড হারে। অর্থাৎ ওভারঅল কিন্তু এই 1.5 বছর টাইমটা খারাপ যাবে না। তাই এই সময়টাকে যদি আপনারা ইউটিলাইজ করতে পারেন কোনো ব্যবসার কাজে, অর্থাৎ যাদের দেখা যাচ্ছে বড় বড় ব্যবসা বা ফাটকা ইনকাম, তারা যদি এই সময়টাকে যদি মানে ঠিক করতে পারে তাহলে কিন্তু তাদের কিন্তু জীবনটা কিন্তু অনেক ভালো যাবে, অনেক ভালো যাবে। এবং যাদের দেখা যাচ্ছে খুব নেগেটিভ অবস্থায় আছে রাহু, তাদের কিন্তু আবার এই সময়টা কিন্তু ভীষণ খারাপ। অর্থাৎ তাদের এই সময় এমন একটা সিচুয়েশন তৈরি হবে যা সাংসারিক জীবনে কিন্তু ভীষণভাবে প্রভাব ফেলবে, আপনাকে ঋণের জায়গায় কিন্তু একদম টেনে টেনে নিয়ে যাবে। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, কে বলছেন, কোথা থেকে বলছেন?
নমস্কার দাদা,
হ্যাঁ, কোথা থেকে বলছেন?
আমি বারাসাত থেকে বলছি।
আচ্ছা, কার বিষয়ে জানবেন?
আমার মেয়ের বিষয়ে।
আচ্ছা, মেয়ের ডেট অফ বার্থ একটু বলুন।
2/2/2008।
2/2/2008,
হ্যাঁ দাদা,
2001,
2008।
8 তো?
হ্যাঁ হ্যাঁ, 8 8।
আচ্ছা, টাইমটা বলবেন।
সকাল 10টা 5।
কোথায় হয়েছে? বারাসাতে?
বারাসাত।
আচ্ছা, আপনার মেয়ের জন্মবার হচ্ছে শনিবার, তাই তো? বৃশ্চিক রাশি, মীন লগ্ন, জ্যৈষ্ঠা বুধের নক্ষত্রে জন্ম।
হ্যাঁ দাদা।
দেখবেন যাদের জ্যৈষ্ঠ নক্ষত্রে জন্ম হয় তারা কিন্তু প্রচণ্ড হারে বুদ্ধিমতী হয়। হ্যাঁ, এটা হচ্ছে বুধেরই নক্ষত্র একটা। আপনার মেয়ে কিন্তু প্রচণ্ড হারে ট্যালেন্টেড, অর্থাৎ ওর যা বয়স, ও সমবয়স্কা অন্যান্য মেয়েদের থেকে ও বেশি এক্সট্রা অর্ডিনারি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ
কিন্তু এখন যেটা ব্যাপার চলছে, এখন যেহেতু ওর চন্দ্রের উপরে অর্থাৎ রাশির উপরে ও শনি সাড়ে সাথে বাস করছে, তো সেই ক্ষেত্রে নানান দিক দিয়ে ভুগবে। আচ্ছা, আপনি একটা কথা বলুন, আপনার এই মেয়ে যখন হয়েছিল তখন মানে এ হওয়ার পরপরই মানে খুব রোগ ব্যাধিতে ভুগেছিল, তাই না এই মেয়ে?
হ্যাঁ দাদা, এখনও তো ভোগে।
এখনও তো ভোগে, একদম একদম, কারণ এখন তো টাইম তো মোটেই শুভকর না, এবং জন্মকালীন যে গোচরে যে গ্রহগুলো আছে সেই গ্রহগুলো মানে ভীষণ নেগেটিভ অবস্থায়। আচ্ছা, এবং আরও একটা জিনিস আমি বলবো, এর কিন্তু যেটা মূল সমস্যা হবে, আপনার মেয়েকে একটু তোতলাই, মানে কথাটা ঠিক পরিষ্কার হয় না, এখনও কি এই সমস্যা আছে? তোতলানোর কোনো ব্যাপার আছে?
ঠিকই বলেছেন দাদা, তোতলানো,
তোতলানো, তাই তো?
পরিষ্কার কথা বলে না।
আচ্ছা, এবং এবার একটা কথা বলি, আপনাদের কিন্তু একটা জিনগত কিন্তু একটা সমস্যা আছে, ঠিক আছে? অর্থাৎ এর কিন্তু বাবারও এই সমস্যাটা এবং আপনার কিছুটা সমস্যা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ দাদা, আমি এই সমস্যাটা, আমাদের সমস্যাটা আছে।
কারণ ওর বাবার যে, হ্যাঁ, একদম একদম একদম।
আছে।
এবং আরও একটা যে জিনিস সব থেকে যেটা বড় ব্যাপার, আপনার এই মেয়ের ক্ষেত্রে মানে যেটা হচ্ছে মানে মূল ব্যাপার, দেখবেন মানে স্বাভাবিকের থেকে এর বুদ্ধিটা খুব প্রবল, কিন্তু এর মানে শারীরিক দিক দিয়ে এর রোগ ব্যাধিতে কিন্তু ছেয়ে আছে। অর্থাৎ ও যখন হাঁটা শেখে, কথা তো এখনও মানে তোতলানোর একটা ভাব থাকবে, সেটা কিন্তু অনেকটা কম দেখতে পাচ্ছি আমি। সেটা কি ঠিক? অর্থাৎ এখনও রোগে ভুগছে এবং মানে যখন থেকে হয়েছে, অর্থাৎ বুদ্ধির জায়গাটা ঠিক আছে, কিন্তু শারীরিক যে সক্ষমতা, অর্থাৎ শরীরটা ওকে মানে সাথ দেয় না।
ঠিকই বলেছেন দাদা, আমি তো বুঝতে পারছি না কি বলে, যার জন্য আমার আশা। ও একটা দিনও ভালো দিয়ে যায়নি।
আচ্ছা, এবং আরও একটা যে জিনিস, যে সব থেকে যেটা প্যাথেটিক ব্যাপার, এর বাবার জায়গাটা সত্যি কথা বলতে কিন্তু খুব একটা ভালো না, অর্থাৎ সাপোর্ট না। অর্থাৎ আপনার এই মেয়ে হওয়ার পরে, কিছু মনে করবে না, এই মেয়ে হওয়ার পরে এর বাবার সাথে কিন্তু আপনার ভালো সম্পর্ক আমি দেখছি না। অর্থাৎ বাবার সেই সাপোর্টটা পাবে না, বাবার থেকে দূরে চলে যাবে, বুঝতে পেরেছেন? আচ্ছা, আপনার হাজবেন্ড কি এখন বাড়িতে থাকে নাকি মানে অন্য কোথাও চলে টলে গেছে বলুন তো?
আর বাবা আসলে কি বলবো, আমি তো বুঝতে পারছি না, তো বলবো আপনাকে লজ্জা। ঠিক আছে বলছি, আসলে বাবা চলে গেছে, আমার শ্বশুরবাড়ির সাপোর্ট পাই না আমি, এখন খুব কষ্টে আছি, তার জন্য আর কি, কী হয় কি কেন হচ্ছে এই জন্য ভীষণ অসুবিধা হয়।
হুম। মানে বাবা, মানে আপনার হাজবেন্ড চলে গেছে, মানে বাবা চলে গেছে, আচ্ছা, শ্বশুরবাড়ির সাপোর্টও পান না।
হ্যাঁ।
একদম একদম, তার কারণটা আমি দেখছি, এর জন্মানোর পরে এর যে বাবার যে জায়গাটা, পিতৃস্থানীয় জায়গাটা, সেটা কিন্তু পুরো ড্যামেজ, বুঝতে পেরেছেন? যার ফলে কিন্তু ও বাবার থেকে কোনো সাহায্য পেলো না। মানে ও যা সাহায্য পাবে ও কিন্তু ওর মামার বাড়ি থেকে সাহায্য পাবে, তাই কি না?
না, হ্যাঁ, আমি তো আমার বাপের বাড়ি।
মানে এখন আপনি আছেন, আপনার বাবার বাড়ি থেকে ফোন করছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বাপের বাড়িতেই থাকি, কিন্তু আমি তো শ্বশুরবাড়ির সাপোর্ট পাই না, ওরা রাখে না আমাকে। আমার বাবাকে ভিতরে শুনছি একটু অশান্তি চলছে আমাদের মাঝে।
তার মানে আপনি প্রচণ্ড হারে মানসিক কষ্টে আছেন মেয়েকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভীষণ, মানে আমি একদম পুরো বুঝতে পারছি এমন হয় আমার তো সুইসাইড করতে গেছিলাম অনেক বেশি।
না না, সুইসাইড কেন করবেন? দেখুন, মানুষের জীবন যখন আছে, সমস্যা আছে, সমস্যা থাকলে তার সমাধানও আছে। কিন্তু একটা জিনিস জানবেন, আপনারা কিছু কিছু ক্ষেত্রে না খুব ভুল করেন। এই যেমন মনে করুন, আপনার মেয়ের চার্ট দেখে আমি কি বিচার করছি, ওর শরীর স্বাস্থ্যের বিচার করছি, ওর পড়াশোনার জায়গাটা বিচার করছি, মানে একটা চার্ট থেকে না তার সব কিছু বোঝা যায়, তার ভাই বোনের জায়গা, তার বাবার জায়গা, তার মায়ের জায়গা, তার বাড়ির বাস্তুর কি সমস্যা। তো আপনার যে সমস্যাটা ক্রিয়েট করছে আপনার মেয়ের চার্ট অনুযায়ী, যে ওর বাবার থেকে জন্মানোর পরে ও কিন্তু সাপোর্ট পাচ্ছে না, তাহলে আমি তো এটা তো একটা ক্যালকুলেশনের মাধ্যমে, একটা বিচারের মাধ্যমে আমাকে বলতে হলো। তো আপনারা যদি আগে থেকে কোনো একটা ভালো কারোর কাছে যান, আমাদের মতন কারোর কাছে, তাহলে কিন্তু এই সমস্যাগুলো আপনার জীবনে ক্রিয়েট করে না। আপনারা কিন্তু অবশ্যই এর থেকে কিন্তু মুক্তি পান। কিন্তু জানবেন, সমস্যা সমস্যা বলে তো চিৎকার করলে তো সমস্যার সমাধান কিন্তু কেউ করে দেবে না। আপনাকে তার জন্যে অ্যাক্টিভ হতে হবে, আগে আপনাকে প্রোগ্রেস হতে হবে, আপনাকে যেতে হবে সেই সমস্যার সমাধান করার জন্যে, আপনাকে কিন্তু সামনে এগিয়ে যেতে হবে এবং সেই সমস্যা অবশ্যই আপনার সমাধান হবে। বুঝতে পেরেছেন?
দাদা আমি ভীষণ ভয় পাই, আমি একা মানুষ থাকি বাড়িতে, একটু।
না, ভয় পেলে তো হবে না। দেখুন কিছু কিছু ক্ষেত্রে তো আপনাকে যেতে হবে, তাই না? কারণ দেখুন অসুখ হলে যেমন মানুষের ওষুধ কিন্তু খেতেই হবে, মেডিসিন যেমন মাস্ট, কারণ কোনোভাবে কিন্তু ওই অসুখ আপনি সারাতে পারবেন না। কারণ ওষুধে ওই অসুখের নিয়মই হচ্ছে ওটাকে যদি আপনি ফেলে রাখেন তাহলে দেখবেন সেটাকে দিন দিন না বেড়ে যায়, বুঝতে পেরেছেন? অসুখ, আগুন এবং ঋণ, এই তিনটে জিনিস হচ্ছে এমনই যা মানুষ কিন্তু এই তিনটে জিনিসকে কেউ যদি নেগলেক্ট করে, কেউ অবহেলা করে, দেখবেন এটা আস্তে আস্তে কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। তো আপনার জীবনের ক্ষেত্রেও ঠিক তাই, মানে আপনার মেয়ের জীবনের ক্ষেত্রেও ঠিক তাই, যে প্রত্যেকটা মানুষের জীবনের ক্ষেত্রেও তাই, সমস্যাকে কোনোভাবে এড়িয়ে যাওয়া চলবে না। সমস্যার সম্মুখীন আপনাকে হতেই হবে। যদি আপনি আজকে না হন, 10 বছর পরে যদি সমস্যার সম্মুখীন হন, দেখবেন সমস্যাটা একটা বিশাল পাহাড়ের মতন হয়ে গেছে। তখন বুঝতে পেরেছেন? তখন সেই মানে যেটা আগে 1 টাকায় সমস্যার সমাধান হতো এবং অনেক ইজিতে ভাবে হতো, সেটা দেখা যাচ্ছে পরে 10 টাকা খরচা। ঠিক আছে?
আসলে দাদা কি বলুন তো, আমি তো একা থাকি, ওদের সাপোর্ট নিয়ে থাকি, তাহলে কাউকে কি।
হ্যাঁ। এবং আর একটা জিনিস দেখেছেন, মানে মেয়ের কিন্তু মানে একটু সেতি সেতি গায়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ দাদা, এটা ঠিক বলেছেন, হঠাৎ লক্ষ্য করলাম আমি।
একটু সেতি সেতি, তাই না?
হ্যাঁ, হঠাৎ হঠাৎ কিছুদিন হলো এটা হচ্ছে।
একদম। এবং ওর হলো এই আপনার মেয়ের ক্ষেত্রে কখনো কি কোনো জল থেকে কোনো বিপদ হয়েছিল? জল থেকে, মানে জলের দিকে ওর একটা আকর্ষণ থাকবে, কিন্তু জলটা ওর ক্ষেত্রে শুভ না। দেখা যাচ্ছে মানে কোনো পুকুর হোক, কোনো দীঘা হোক, পুরী হোক, মানে কোথাও আপনারা ঘুরতে গেছেন, বা কোনো পুকুর হোক বা কোনো জল করো, কারণ জল থেকে একটা নেগেটিভ দেখাচ্ছে আজকের ডেটের মধ্যে। এরকম কি হয়েছে? আপনার কোনো জানা আছে এরকম ব্যাপারে?
আমি ঘুরতে গেছিলাম আমার আত্মীয়ের বাড়িতে, ওদের পুকুর ছিল
হুম,
ওখানে আর কি হয়েছিল। আমি বলতে চাই না, আমার খুব কষ্ট হয় বললে।
এরকম হয়েছে।
হ্যাঁ, ওরকম হয়েছে।
আপনি একটু জল থেকে না সাবধানে রাখবেন মেয়েকে, হ্যাঁ? মেয়ের কিন্তু জলের জায়গাটা শুভ না, অর্থাৎ জল থেকে একটু সাবধানে রাখবেন, দেখবেন মেয়ের কিন্তু এই ধরনের সমস্যার কখনো আসবে না। আমি অবশ্যই আপনাকে রেকমেন্ড করব জলকে অবশ্যই অ্যাভয়েড করুন আপনার মেয়ের জীবনের ক্ষেত্রে। এবং আরও একটা জিনিস, মেয়ের পড়াশোনা খুব একটা ইয়ে হবে না, তবে যেটা দেখা যাচ্ছে এই বছরটার মানে যা সমস্যা ক্রিয়েট করছে, ওর কিন্তু এক বছর কিন্তু ইয়ার লসও করিয়ে দেবে। ওর অ্যাকচুয়ালি ব্রেনটা হচ্ছে খুব তুখোর, কিন্তু ওর শারীরিক দিক দিয়ে মানে পিতৃপুরুষের থেকে মানে বাবার যে জায়গাটা থেকে সেখানে কিন্তু পুরো ব্লকেজ হয়ে বসে আছে, যার ফলে মেয়েটা কিন্তু কোনোভাবে এগোতে পারছে না, বুঝতে পারছেন? মোট কথা হচ্ছে ওর ভাগ্যটা ওর সাথ দিচ্ছে না।
আচ্ছা দাদা, আমরা কি বাবার সাথে থাকতে পারবো একসাথে কখনো?
হ্যাঁ, বাবা
বাবার সাথে কি থাকতে পারবো একসাথে?
অবশ্যই থাকতে পারবেন। আমি যখন এখান থেকে বলতে পেরেছি যে ওর বাবার থেকে কোনো সাহায্য পাচ্ছে না, বাবার সাথে মানে এক প্রকার মানে সাহায্য পাবেন না বা ছাড়াছাড়ি হওয়ার মতন উপক্রম, তা সেখানে যখন বাবা যখন থাকে না, আমি যখন এই কথাটা, আমি যখন এত বড় কথাটা বলতে পেরেছি, তো বাবার সাথে কীভাবে জোড়া লাগাতে হয়, অর্থাৎ আপনার মেয়ে, আপনি এবং তার বাবা, অর্থাৎ আপনাদের সুখের সংসার ওই জায়গাটা যে হবে সেটা আমি বলে দেবো। এবং আপনি আমাকে একটা ভেবে একটা উত্তর বলুন তো, আপনাদের ঈশান কোণে কি ইয়ে আছে? আপনাদের ঈশান কোণে কি বাথরুম আছে? মানে উত্তর পূর্ব কোণের দিকের মিডিল কোণটা?
হুম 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 হুম।
হ্যাঁ,
আছে আছে, কিন্তু আপনি বলছেন কি করে?
আমি কি করে বললাম তাই তো?
হ্যাঁ হ্যাঁ
না, ওই জায়গাটা তো আপনার দেখাচ্ছে তাই না? ওই জায়গাটা কিন্তু আপনার কিন্তু দেখাচ্ছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
আপনার উত্তর এবং পূর্ব কোণের যে মিডিল কোণটা, ওটা কিন্তু মানে ঈশান কোণ, ঈশান কোণে যদি মনে রাখবেন, জানবেন, ঈশান কোণে যদি বাথরুম বা টয়লেট থাকে তাহলে সেই বাড়িতে কিন্তু দাম্পত্য সুখ তো কখনো আসেই না, অর্থ কড়ি টাকা পয়সা এবং রোগ তাদের নিত্যসঙ্গী হয়। ঠিক আছে? যেখানে ঈশ্বরের বাস, যেখানে ভগবানের বাস, সেই জায়গাটায় হচ্ছে আপনারা একদম মানে চরম মাত্রায় নেগেটিভ, বাস্তু নেগেটিভ হয়ে বসে আছে, যার ফলে আপনার এই সমস্যা হচ্ছে। বুঝতে পেরেছেন? আপনার যে বাড়িতে দেখবেন আপনি সেই জন্য একটা জিনিস জানবেন যে ওই আপনার মানে বিয়ে হওয়ার পর থেকেই দেখবেন আপনি কিন্তু সুখ পাননি, মানে বলতে গেলে আপনি একদিনের জন্য আপনার স্বামীর থেকে কিন্তু সুখে থাকেননি।
না না, একদম।
ঠিক আছে? এটা মেয়ের যে চার্ট দেখা যাচ্ছে, আর আপনি হলো আপনার মেয়েকে ঈশান ঘরে, অবশ্য আপনি এখন বাপের বাড়িতে আছেন তাই তো?
হ্যাঁ।
বাপের বাড়িতে আছেন, শ্বশুর বাড়িতে যখনই যাবেন ওদেরকে চেষ্টা করবেন যে এটাকে অবশ্যই ভাঙতে, মানে ঈশান কোণে বাথরুমটাকে মানে যাতে ইউজ না করে, নতুবা কোনো এর একটা প্রপার একটা রেমেডি যাতে নেওয়া হয়, ঠিক আছে? না হলে কিন্তু এই সমস্যা কিন্তু আপনার কিন্তু চলতেই থাকবে কিন্তু, ঠিক আছে? আপনার কখন দেখিয়েছিলেন আগে কাকে এই যে চাট নিয়ে বা বাস্তু নিয়ে কাউকে দেখিয়েছিলেন?
না, আমি কখনো কখনো দেখিনি।
কাউকে কোনোদিন দেখানো হয়নি তাই তো?
না না।
না, আপনি একটু ইমিডিয়েট একটু দেখান, তাহলে দেখবেন এই সমস্যাগুলো ক্রিয়েট করবে না। হ্যাঁ, একটু দেখান, না হলে কিন্তু আপনি এটা কিন্তু চলতেই থাকবে।
হ্যাঁ
এটা আমি সরি টু সে আমি বলতে বাধ্য হচ্ছি, এই সমস্যা থেকে কিন্তু আপনি কিন্তু রিলিফ পাবেন না। কারণ ঈশান কোণে যেখান থেকে মানুষের আয় উন্নতি, সুখ স্বাচ্ছন্দ্য, পরিবারের শান্তি, স্বামী স্ত্রীর মিলন, সন্তানের সৌভাগ্য থাকে, সেখানে পুরো একদম মানে বেড়া হয়ে গেছে, পুরো মানে 180 ডিগ্রি ঘুরে গেছে, যার ফলে কিন্তু সর্বদিক থেকে বিপদ, ঠিক আছে? আর একটা কথা বলবো, আপনার এই যে মেয়েকে, হ্যাঁ হ্যালো, আপনার এই যে মেয়েকে প্রতি বুধবার করে, ঠিক আছে, প্রতি বুধবার করে যেটা আপনি করবেন, দেখবেন পান পাওয়া যায়, মিষ্টি পাতার পান কিনবেন, ঠিক আছে?
হ্যাঁ, হ্যালো বলুন। হ্যাঁ হ্যাঁ।
মিষ্টি পাতার পান কিনবেন, 12টা মিষ্টি পাতার পান কিনবেন। মিষ্টি পাতার 12টা পান কিনে ওই পানের ওখানে একটা কালি দিয়ে, মানে ব্লু কালারের কালি দিয়ে আপনার মেয়ের নাম গোত্র লিখবেন এবং ওখানে সুপারি দেবেন, সুপারি, ঠিক আছে, সুপারি, হ্যাঁ সুপারি চুন দেবেন, যেরকমভাবে পান তৈরি হয়, দিয়ে গঙ্গার জলে আপনি ভাসিয়ে দেবেন। গঙ্গার জলেও দিতে পারেন বা কোনো প্রবাহমান কোনো নদীতে দিতে পারেন। এরকমভাবে বুধবারে আপনারা মিনিমাম 5টা বুধবার করবেন, ঠিক আছে।
হুম।
12টা পানের খিলি তৈরি করে এটা দেবেন। তারপরে দেখবেন আর কোনো মানে মেয়ের ক্ষেত্রে দেখবেন অনেকটা শারীরিক দিক দিয়ে বাধামুক্ত হবে এবং ওর যে স্কিনের যে সমস্যাটা যেটা আমি বললাম সেই ক্ষেত্রে কাটবে এবং তাতে দেখুন কিছুটা মানে সাপোর্ট অবশ্যই আপনি পাবেন, কারণ মেয়ের এখন যা সমস্যা সেটা তো ভয়ঙ্কর সমস্যা হয়ে গেছে, ঠিক আছে, কিছুটা সাপোর্ট আপনি পাবেন।
হুম। আর হচ্ছে পড়াশোনাটা কি হবে?
পড়াশোনা দেখুন, পড়াশোনা আপনার মেয়ের পড়াশোনা খুবই ভালো। আমি তো প্রথমে কথাটাই ওটাই বললাম, ওর ব্রেনটা খুব সাংঘাতিক, তীক্ষ্ণ ব্রেনের অধিকারী আপনার মেয়ে, ভীষণ মেরিটোরিয়াস একজন মেধাবী মেয়ে, কিন্তু ভাগ্যের পরিয়াসে তার কিন্তু এই অবস্থা, ঠিক আছে।
না পারবো?
যেহেতু বাবা।